প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। আজ আমরা মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বর্তমান সময় যে সকল প্রশ্ন গুরুত্বপূর্ণ চাকরি পরীক্ষার জন্য, সে প্রশ্নগুলো আজ আমরা সমাধান করব। তাহলে চলো, সর্বপ্রথম আমরা বাংলাদেশ থেকে যে সাম্প্রতিক সময় যে প্রশ্নগুলো চাকরি পরীক্ষা আসার মতো সে প্রশ্নগুলো আগে আমরা সমাধান করি, পরবর্তীতে আমরা আন্তর্জাতিক এবং অন্যান্য বিষয়গুলো সমাধান করব। তাহলে চলো শুরু করি। বাংলাদেশের নিবন্ধিত, বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? প্রশ্নের উত্তর হচ্ছে 50টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। বর্তমানে বাংলাদেশে ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? 55টি। বাংলাদেশে 55তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? ঢাকায় ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। বাংলা নববর্ষের শোভাযাত্রা বর্তমান নাম কি? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। 6 নম্বর, আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি কে? ফারাহ মাহবুব। বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ওষুধ কতটি? 285টি। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? কাতার। 9 নম্বর প্রশ্ন, 24 নভেম্বর 2026 স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ওষুধ উৎপাদনের মেধাস্বত্ব ছাড় সুবিধা পাবে? 2033। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। 11 নম্বর, 9 এপ্রিল 2025 কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? কিহাও সাং। আমরা একটু উপরে চলে যাই। দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। দেশে সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? 24 মার্চ 2025। বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা 1415টি। দেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? বলেশ্বর। এবার দেখো আন্তর্জাতিক অংশ থেকে আমরা সমাধান করব। আন্তর্জাতিক অংশে আছে কি 17 নম্বর প্রশ্নে, 28 মার্চ 2025 কোন দেশ 7.7 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? মিয়ানমার।
18 মার্চ 2025 বিশ্বের প্রথম সংবাদপত্র হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকায়? II ফগলিও, ইতালি। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি প্রথম নারী প্রেসিডেন্টকে? ক্রিস্টি ক্যাভেন্ট্রি। জার্মানির নতুন চ্যান্সেলরকে? ফ্রিডরিশ ম্যাচ। বিরল খনিজ মজুতে উৎপাদনের বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। মিচেল স্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রীকে? বিস্ট হসি। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করে? চীন। থিফ উপন্যাসের লেখককে? আব্দুর রাজ্জাক গুরনিহ। ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম কি? নতুন পাম্বান সেতু। নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, চীন, সবগুলো দেশই কিন্তু এমপক্স টিকা তৈরি করেছে। তাহলে উপরে সবগুলো হবে। 27 নাম্বার, বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? 27 নাম্বার, বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? বাংলাদেশ। এই প্রশ্নটা বর্তমান সময়ের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান চাকরি পরীক্ষার জন্য। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? বাংলাদেশ। সৌরজগতে কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? এটা হচ্ছে শনি। শনি গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে। সৌরজগতে শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? 274টি। 30 নাম্বার, 2026 বিশ্বকাপ সালে বিশ্বকাপ ফুটবল বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে স্থান পায় কোন দেশ? এটা হচ্ছে জাপান। এখন দেখো সম্মেলন থেকে যে সকল প্রশ্ন চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো একটু দেখি আমরা। 51তম G7 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 15 থেকে 17 জুন 2025। খ নাম্বার, এই সালগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু মনে রাখা একটু টাফ ব্যাপার, এই জন্য একটু গুরুত্ব সহকারে এই প্রশ্নগুলো পড়তে হবে। 51তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে আলবার্টা, কানাডা। আমরা 33 নম্বরে চলে আসছি। 33 নম্বরে আছে 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে 10 থেকে 21 নভেম্বর 2025। গ নম্বর প্রশ্ন, গ নম্বর হবে উত্তর। 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিল।
35 নম্বর আছে কি, 17তম ব্রিক্স সম্মেলন কোথায় কবে অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে 6 থেকে 7 জুলাই 2025। 17তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে রিও ডি জেনিরো, ব্রাজিল। 37 নম্বর রিপোর্ট এবং সমীক্ষা থেকে 37তম প্রশ্ন হচ্ছে, ফোর্বসের 2025 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনীকে? এটা হচ্ছে ইলন মাস্ক। এটা কিন্তু আমরা সবাই জানি। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 38 নম্বর প্রশ্ন। 38 নম্বর আছে কি, প্রথম কোন বাংলাদেশি স্থাপনা টাইমস ম্যাগাজিনে the world greatest place of 2025 তালিকায় স্থান পেয়েছে? এটা হচ্ছে জেনুবনেসা মসজিদ। বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন। আর বিশ্বের আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। 2025 সালে বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ হচ্ছে ফিনল্যান্ড। 2025 সালে বিশ্ব সুখ প্রতিবেদন সর্বনিম্ন দেশ হচ্ছে আফগানিস্তান। 2025 সালে বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান হচ্ছে 134তম। এবার হচ্ছে সংস্থা এবং সদস্য থেকে সংস্থার সদস্য। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন বর্তমান সদস্য কত? এটা হচ্ছে 182টি। 45 নম্বর প্রশ্ন উত্তর, 6 এপ্রিল 2025 কোন দেশ IPU এর 182তম সদস্যপদ লাভ করে? এটা হচ্ছে বেলিজ। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য কত? 100টি। 28 ফেব্রুয়ারি 2025 কোন দেশ AIIB এর 100তম সদস্যপদ লাভ করে? এটা হচ্ছে নাউরু। এবার দেখো, 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট কবে অনুষ্ঠিত হবে? 29 সেপ্টেম্বর থেকে 26 অক্টোবর 2025। কোথায় অনুষ্ঠিত হবে? বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে ভারতে। এবং নারী বিশ্বকাপে অংশগ্রহণ করবে হচ্ছে আটটি দল। এই ছিল আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন। আর এটা হচ্ছে আমাদের মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম পর্ব। পরবর্তী পর্ব আমরা যথাসময় আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।